Hello everyone, welcome back to my channel অর্পিতার খামখেয়ালি গল্প। আশা করি হয়তো আমার ড্রেস আপ দেখে বুঝতে পেরেছেন যে এটা অনেক আগের ভিডিও। আসলে আমি কিছুটা শর্ট ভিডিও শেয়ার করেছিলাম। আমার পরিবারের যারা পুরনো সদস্য তারা আশা করি জানেন, গত ফেব্রুয়ারি মাস থেকে আমি বিভিন্ন অসুস্থতার কারণে সেভাবে বেশ অনেক দিন ভিডিও শেয়ার করতে পারিনি। তারপর আমি যখন রেগুলার ভিডিও শেয়ার করেছি, আসলে এই ভিডিওটা অনেকটা নিচে চলে গেছিলো, সেই জন্য সেভাবে শেয়ার করা হয়নি। তো আজকে মনে হলো যে ভিডিওটা শেয়ার করি, তাই আর কি ভিডিওটা শেয়ার করা। ভিডিওটি করেছিলাম সেই শীতকালেই। তো গেছিলাম হচ্ছে মধ্যমগ্রামে। মধ্যমগ্রামে আমরা দুটো জায়গা ভিজিট করেছিলাম। আসলে সেরকম কিছুই নয়, সন্ধেবেলা ঘুরতে ঘুরতেই যাওয়া। তখন শুনেছিলাম মধ্যমগ্রাম একদম চৌমাথাতে নতুন হয়েছে হচ্ছে এই চায়ের বাড়ি। আর সত্যি বলতে আমার ব্লগ যারা প্রতিনিয়ত দেখেন তারা হয়তো আশা করি বুঝেই গেছেন আমি প্রচণ্ড মাত্রায় চা প্রেমী, মানে চা আমার সব কিছু, মানে আমি চা খেতে প্রচণ্ড ভালোবাসি। সেই জন্য একবার গেছিলামই। আর গিয়ে ফার্স্টেই আমি চা অর্ডার করেছিলাম। আমি অর্ডার করেছিলাম হচ্ছে পেস্তা চা। সত্যি বলতে মানে আমার মুখের ভাবভঙ্গি দেখে বুঝতেই পাচ্ছেন এখানে চায়ের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। মানে যে চা প্রেমী হয় তার কাছে আশা করি চাটা সম্পর্কে মোটামুটি ভালোই জানা যায়। আসলে মানে আমার ভালো লেগেছে যথেষ্ট। আর একটা আমি যেহেতু পেস্তা ফ্লেভারের চাটা অর্ডার করেছিলাম, তো বেশ একটা পেস্তা পেস্তা ফ্লেভার ছিল, খুব সুন্দর ছিল। আমি বলছিলাম যে শুধু পেস্তাটাই নেই, কিন্তু ফ্লেভারটা বেশ সুন্দর রয়েছে। তারপর যেহেতু সন্ধেবেলা গেছিলাম, একটু স্ন্যাক্স অর্ডার করেছিলাম, ওই চিকেন পকোড়া বেশ অনেকটাই দিয়েছিল আর খেতেও কিন্তু বেশ ভালো ছিল। চিকেনটা বেশ ভালো রকমের ছিল খেতে, মানে খেতে আমার বেশ ভালো লেগেছে। আর দাম অনুযায়ী রিজনেবল। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের কম্বোও পাওয়া যায়। যাই হোক, চায়ের বাড়ি কিন্তু আমার যথেষ্ট ভালো লেগেছে। তারপর চলে এসেছিলাম হচ্ছে মানে বেশ অনেক দিন ধরে শুনেছিলাম শালপাতায় পোড়া চিকেন বিক্রি হচ্ছে। আর এই ছোট ছোট দুটো ভাই মিলেই এই মানে ছোট্ট প্রচেষ্টা, ওরা রাস্তার পাশেই ওদের এই ছোট স্টলটা। এটা হচ্ছে মধ্যমগ্রাম চৌমাথা থেকে সোজা চলে আসলে সোদপুরের দিকে যেতে গেলে এপিসি কলেজ পার করে ডিবাপি বিরিয়ানি, ডিবাপি বিরিয়ানির কিছুটা এগিয়ে আসলেই এই ছোট্ট এই স্টলটি দেখতে পাবে। আর সত্যি বলতে মানে ওদের ছোট্ট প্রচেষ্টা, কিন্তু খুব ভালো ওদের কোয়ালিটি আর খুব ভালো ওদের ব্যবহার। আমাদের যেতে একটু দেরি হয়ে গেছিলো, যেহেতু আমরা চায়ের বাড়িতে গেছিলাম, সেই জন্য আমরা শালপাতায় পোড়া চিকেনটা পাইনি, ওটা শেষ হয়ে গেছিলো। যারা মানে মধ্যমগ্রাম বা তার আশেপাশে বারাসাত থাকেন তারা একবার ভিজিট করতে পারেন। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর যদি শালপাতায় পোড়া চিকেন খেতে চান তাহলে একটু তাড়াতাড়ি যেতে হবে, কারণ ওটা নাকি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। যাই হোক, যেহেতু আমরা শালপাতায় পোড়া চিকেন খাইনি, সেই জন্য আমরা অর্ডার করেছিলাম হচ্ছে একটি জাংলি চিকেন কাবাব, মানে একটু ঝাল ঝাল টাইপের। তো খুব সুন্দর করে প্রসেসিং করেছিল। আর ভাই দুটোর ব্যবহার অসাধারণ, যেটা আমি প্রথমেও বলেছি। তো ওরা যখন জাংলি যেই চিকেন কাবাবটা যেটা আমাদেরকে দিয়েছিল, সেটা একটু ঝাল ঝাল, যেহেতু মানে একটু জাংলি ঝাল ঝাল ফ্লেভার হয়েছে। কিন্তু আর আমি বললামই প্রথমে, যেহেতু আমার ভিডিওটা শীতকালে করা, তো আমার বেশ ভালো লেগেছে, মানে একটা আলাদা রকমের অনুভূতি। আর খেতে কিন্তু অসাধারণ স্বাদ ছিল। তো মধ্যমগ্রাম যখন আমরা গেছিলাম, এই দুটো দোকান একবারে আমরা গেছিলাম। তো সত্যি কথা বলতে আমাদের দুটো দোকানই খুব ভালো লেগেছিল। আপনারা আশেপাশে যা থাকলে একবার ভিজিট করতে পারেন। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর প্লিজ কেউ স্কিপ করে ভিডিওটি দেখবেন না, এইটুকু অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কিন্তু আমি এভাবেই শেষ করছি। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। টাটা।